বাংলা সাহিত্যের অপ্রতিদ্বন্দ্বী এক কথাকারের কথা বলছি, কিংবদন্তি তুল্য তিনি। 3 দশকেরও বেশি সময় ধরে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান যার। রসায়নশাস্ত্রে অধ্যাপনা, নাটক, চলচ্চিত্র পরিচালনা, ভেষজ উদ্ভিদের বাগানের উদ্যোক্তা, জাদুশিল্প, দুর্দান্ত আড্ডাবাজি, কতই না বিচিত্র পথের পথিক 63 বছরের এই তরুণ। হুমায়ুন আহমেদের জন্ম 13 নভেম্বর। প্রতি বছরের মতো এবারও ঘটা করে জন্মদিনের উৎসব হতে যাচ্ছে। থাকছে এই লেখকের একক বইমেলার আয়োজন, তার নতুন আত্মজৈবনিক বই রং পেন্সিলের প্রকাশনা, অনুগল্প ও কবিতা পাঠ, আবৃত্তি ও পথনাটকের মঞ্চায়ন। যাকে নিয়ে এত কিছু, তিনি এবার অনুপস্থিত। কর্কট ব্যাধিতে আক্রান্ত, মার্কিন যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন তিনি। হুমায়ুন আহমেদ বিংশ শতাব্দীর বাঙালির জনপ্রিয় ঔপন্যাসিকদের মধ্যে অন্যতম। তিনি একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং নাট্যকার। বলা চলে যে বাংলা সায়েন্স ফিকশনে তিনি পথিকৃত। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবে তিনি সমাদৃত। এখন পর্যন্ত তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় 200-র উপরে। তার আরেক পরিচয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের একজন প্রাক্তন অধ্যাপক। অতুলনীয় জনপ্রিয়তা সত্ত্বেও তিনি অন্তরাল জীবন যাপন করেন এবং লেখালেখি ও চিত্র নির্মাণের কাজে নিজেকে ব্যস্ত রাখেন। তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনূদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। হুমায়ুন আহমেদের নিজস্ব অদম্য মনোবল, লক্ষ কোটি অনুরাগীর শ্রদ্ধা, ভালোবাসা, আকুতি, প্রার্থনার জোর তাকে অবশ্যই সুস্থ করে তুলবে, এই আমাদের সবার প্রত্যাশা। তার দীর্ঘ কর্মবহুল জীবন আমাদের সবার কাম্য।